Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। যতটা ভালো আছি বলছি ততটা কিন্তু ভালো নেই আমি। আমার মন মেজাজ সত্যি খুব খারাপ। একটা মানে একটা চ্যানেলের পেছনে খেটে খুঁটে যদি একটু না দাঁড় করাতে পারি তো সত্যি খুব কষ্ট লাগে। হয়তো মাঝে মাঝে শরীর খারাপ, মানুষের মানুষ মাত্রই শরীর খারাপ, কোনো প্রবলেম হতেই পারে, তার জন্য রেগুলার ভিডিওটা আমি দিতে পারি না। যাও দিই একটা দুটো করে, যাও প্রত্যেক দিনই আমি শর্টস দিই, কিন্তু ব্লগটা আমি রেগুলার দিতে পারি না। কিন্তু আমার ভিডিওতে একদম রিচ কমে গেছে, সাবস্ক্রাইব কমে যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। আমার এতে প্রচণ্ড মন খারাপ। তো আগে শর্টস দিলে করলেও, শর্টস ভিডিও ছাড়লেও মানে অন্তত অনেক ভিউ হতো, কিন্তু তার একটাও ভিউ হচ্ছে না, এমনকি নো ভিউ দেখাচ্ছে, একখানা ভিউ পর্যন্ত হচ্ছে না। তাহলে একটা ভিডিও করতে তোমরা জানো তো কতটা কষ্ট হয়, আর তোমাদেরও হয়, আমারও হয়। এতটা ভিডিও করতে, এমনকি এডিট করতে, একটা ব্লগ ভিডিও করতে কতটা কষ্ট হয়, তারপরে আবার এডিট করা তাকে, সেটা এতটা কষ্ট করে যখন ভিডিও করি না, তাই ভিডিও যদি কোনো লাইক ভিউ না আসে না, সত্যিই মনে মেজাজ খুব খারাপ হয়। আমার কিছুদিন যাবত আমার ভিডিওতে কোনো ভিউ আসছে না, লাইক কমেন্ট কি কিচ্ছু আসছে না, মানে ভিউটাও কমে গেছে। আগে কিন্তু আমার অনেক ভিউ হতো, তোমরা আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে যে আমার কতটা ভিউ হতো, কিন্তু এখন ভিউ তো হচ্ছে না, প্লাস সাবস্ক্রাইব কমে যাচ্ছে, মানে একদম একটাও সাবস্ক্রাইব বাড়ছে না, যাও বাড়ছে তাও কমিয়ে মানে কমে যাচ্ছে। এতটা কষ্ট করার পর মানে কোনো মানে এতটাই মনে আমার কষ্ট সে মানে বলার মতো না। খুবই কষ্ট করছে একটা ভিডিও করা, ভিডিও ছাড় তোমাদের দেওয়ার চেষ্টা, কিন্তু মানুষ মাত্রই শরীর খারাপ হয়। আমার দুই দিন যাবৎ খুব শরীরটা খারাপ ছিল বলে আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য কি আমার রিচটা কমে যাচ্ছে, ইউটিউব কোম্পানি কি আমার কোনো ভিউ দিচ্ছে না আমার ভিডিওতে, এর জন্য প্রচণ্ড মন খারাপ। প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, ভালোবাসো। আর কেন এরকম প্রবলেম হচ্ছে আমাকে একটুখানি তোমরা কমেন্টে বলো যে কেন আমার মানে সাবস্ক্রাইবগুলো কমে যাচ্ছে। তাহলে তোমাদের তোমরা যদি আমার এর কোনো সলিউশন দিতে পারো, অবশ্যই আমি সলিউশনটা চেষ্টা করবো ঠিক করার। তো আমার প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। যদি ভিডিওটা তোমাদের লাইক দিতে হবে না, একটু ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করো। বল বলছি না জোর করে যে তোমাদের লাইক কমেন্ট করতেই হবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে। আর কিন্তু ভিডিওটা আমি কিন্তু বাড়ির অমতে আমি ভিডিও করি সব সময়, দেখবে আমার শর্টস ভিডিও, ব্লগ ভিডিও, যাই ভিডিও আমি ঘরের দরজা বন্ধ করে করি, কোনো দিনও আমার দরজা কিন্তু খোলা থাকে না। আমি এতটা কষ্ট করেই ভিডিও করি, মানে আমার এই ভিডিও করা নিয়ে আমার পারিবারিক প্রচণ্ড অশান্তি, আমার কেউ চায় না আমি ভিডিওটা করি, তাও আমার খুব ভালো লাগে। আমি আর তিন চার বছর ধরেই আমি ভিডিও করছি, টিকটক থেকে আমি ভিডিও করছি, আমার ভিডিও করতে ভালো লাগে, আমি অবসর টাইমে সুযোগ পেলেই ভিডিওটা করি, তার জন্য আমি ভিডিওটাকে নিয়ে এগিয়ে এগিয়ে যেতে চাইছি। কিন্তু আমার মানে এগুন এগোবো কি, আমার আরও পিছিয়ে যাচ্ছে, আমার এটাই মন খারাপ লাগছে। তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাব মানে সাপোর্ট করো, আর যদি ভালো লাগে চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। এইটুখানি বলার জন্য তোমাদের কাছে এসেছিলাম। আর দুই তিন দিন যাবত ভাবছি আমি তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করবো, তো আজকে আমি টাইম পেয়েছি, তার জন্য আমি তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করি। প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইলো। আমি তো আজকের মতো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটা কোনো ব্লগ নিয়ে। Tata bye.